আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর রেওয়ান কটনের কিন্তু হচ্ছে চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু হচ্ছে 4 পিসের করে সেট থাকবে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, বান্ডিল বাই বান্ডিল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে খুচরা মোটা বলে দেবো। খুবই চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, প্রতিটা ডিজাইন দেখাবো। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রেওয়ান কটনে কিন্তু হচ্ছে আপনার রেওয়ান ফ্যান্সি প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। বটমও কিন্তু হচ্ছে রেওয়ান ফেব্রিক এবং কিন্তু দুপাট্টাও কিন্তু রেওয়ানের মধ্যে থাকবে। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে থাকবে আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। সো যারা একটু এই টাইপের ড্রেস চান কমফোর্টেবল, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, ফ্রন্ট সাইডটা কিন্তু থাকবে এরকম। এই দেখেন কত চমৎকার করে কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, আপনি যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটা হচ্ছে কিন্তু হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব চমৎকার করে কিন্তু করা আছে। আর এটার যে প্যান্টটাও কিন্তু হচ্ছে প্রিন্টেড প্যান্টের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, খুবই সুন্দর প্রিন্টেড প্যান্টের মধ্যে কিন্তু থাকবে। একদম পাইকারি প্রাইজের মতো করে কিন্তু একটা প্রাইস দিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুপাট্টাটা কিন্তু হচ্ছে রেওয়ানের যে দুপাট্টা, সফট, একদম সফট দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে কালেকশনগুলো। আর প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা কালারের হচ্ছে ডিজাইনের কিন্তু হচ্ছে চারটা করে কালার থাকবে, চারটা কালারই কিন্তু দেখাই দিব। সো আপনারা কিন্তু এক একে দেখতে থাকুন, প্রতিটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এখন শুধু কালার চার্টগুলো ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে একদম রেড যে কালারটা, সিঁদুর লাল, এই সিঁদুর লাল কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। এখানে প্রায় 16টা ড্রেস দেখাবো, সো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা রেওয়ানের ড্রেস খোঁজেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। খুবই সফট মানে মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে ড্রেস এবং ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার প্যাটার্নে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, আর ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল পাবেন, মানে পরার ক্ষেত্রে অনেক কমফোর্টেবল হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা একটা ব্লক প্রিন্টেড কিন্তু হচ্ছে কালেকশন। আর রেটটাও থাকবে খুব রিজনেবল। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। খুবই চমৎকার কালার চার্টের মধ্যে এবং কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা রেওয়ান মানে ফেব্রিক খুঁজতেছেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। তো এটার কিন্তু হচ্ছে লাস্ট কালারটি। এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে সেল হয়, আমরা কিন্তু আপনাদেরকে একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর প্রতিটা ডিজাইন, এটা কিন্তু খয়েরির মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটা হচ্ছে একটু মেরুন টাইপের মধ্যে, আরেকটা কিন্তু একটু লাল খয়েরি টাইপের মধ্যে কিন্তু রয়েছে। সো কালারটা আপনি মেনশন করে দিবেন কোনটা নিতে চাচ্ছেন, 19-20 আর কি কালারটা। খুবই সুন্দর চমৎকার কম্বিনেশন, চমৎকার চার্টের মধ্যে কিন্তু থাকছে। আর প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনার একদম প্রিন্টেড একটা প্যান্ট পাচ্ছেন, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আরও কিন্তু এখানে ডিজাইন কম্বিনেশন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর চার্ট কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, দেখার মতো চার্টের মধ্যে কিন্তু থাকবে। এটার একটা ডিজাইন, ঝুরি প্রিন্ট যারা পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট চমৎকার হবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই প্যান্ট থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু হচ্ছে হাতায় প্যানেল করতে পারেন বা হচ্ছে হাতার কাপড়টা কম্বিনেশন করে দিতে পারেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আপনি যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে এবং এটার যে টোন ম্যাচিংটা এটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটারও কিন্তু কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো, খুবই সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস কিন্তু চমৎকার, সো নিশ্চিন্তে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে খয়েরি, যেটা আর কি খয়েরি কালারের মধ্যে। তো আরও কিন্তু কিছু ইউনিক ডিজাইন আছে এখানে, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন চার্ট অনেক সুন্দর। দেখেন এটা রেডটা আমি একটু দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একদম পাইকারি প্রাইসে দিব আজকে, মানে একদমই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। রেওয়ানের ড্রেস যারা খুঁজেন নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন, একদম অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে রেওয়ান কটনের কিন্তু কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর স্টিকারটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার যে ব্র্যান্ডেড প্রোডাক্ট, এই ব্র্যান্ডেড প্রোডাক্টের কিন্তু হচ্ছে কোয়ালিটিটা থাকছে। কাপড় হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। এটার চারটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার বেস, দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকছে। নিশ্চিন্তে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই সুন্দর, দেখেন প্রতিটা কালার কম্বিনেশন খুব চমৎকার। আর প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর কিন্তু করা আছে। আর এ হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার রেঞ্জ আর একদম রিজনেবল হোলসেল প্রাইসের মধ্যে কিন্তু থাকবে এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে, একদম হোলসেল প্রাইস দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে সেল হয়, আমরা আপনাদের জন্য একদম চিপ অ্যান্ড বেস্ট কালেকশনের মধ্যে দিয়ে দিলাম। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট চমৎকার হবে।
নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আর এই প্যাটার্নগুলো কিন্তু একটু ব্লক প্যাটার্নের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা একটু ব্লক টক টাইপের পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে লাল খয়েরি টাইপের যে মেরুনটা, এই মেরুনের মধ্যে কিন্তু রয়েছে। তো আজকের যে লাস্ট ডিজাইনটি, এটাও কিন্তু চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কত চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে। সো যেইভাবে খুশি আপনারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। একদম পাইকারি প্রাইস দিয়ে দিয়েছি, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে, জাস্ট দেখার মতো হবে এক কথায়। তো এটারও কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এই যে দেখেন, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেডের মধ্যে ডিজাইনটা দেখেন একবার, কত সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ড্রেস একদম চমৎকার করে করা আছে। ম্যাটেরিয়ালসটা থাকছে রেওয়ান কটনের মধ্যে, কামিজ, সেলোয়ার এবং কিন্তু হচ্ছে উন্না সব কিন্তু রেওয়ান কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই মানে লাইট এবং কিন্তু হচ্ছে মানে এক কথা বলা চলে যে কমফোর্টেবল যে ফেব্রিকগুলো হয়, এই কমফোর্টেবল ফেব্রিক ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলুন। লাস্ট কিন্তু আর দুটি কালার আছে, এটা কিন্তু হচ্ছে মেরুন যে কালারটা, খুবই সুন্দর। দেখেন এটা প্যান্টটা কত চমৎকার ম্যাটেরিয়ালসের মধ্যে করা, আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন, প্রতিটা ড্রেস সুন্দর এবং ইউনিক। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইনটি। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার করে কিন্তু করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর যাদের সুযোগ হবে বলবো আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এই হচ্ছে আপনার কালেকশন। সো যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।